খুব সুন্দর একটা স্বর্ণালী সন্ধ্যায় যারা নাচ গান ভালোবাসে তাদের মুখগুলো সামনে থাকা মানেই ভালো থাকা, এর বাইরে আর কোনো ভালো থাকা নেই। যে মানুষ শিক্ষার জন্য এগোয়, বিদ্যার জন্য এগোয়, সঙ্গীত নৃত্যের জন্য, সেটাই জীবন আমার মনে হয়। আর যে বলছিল রকি, ও কিন্তু অ্যাকচুয়ালি হলদিয়া এরিয়ার ওইখানকার মানুষ। আমি ছোটদের বলবো ওদের দেখে শেখার জন্য যে ছোট থেকে ও কিন্তু বহু অভিনয়, ফিল্ম, পুরো অভিনয় জগতের মানুষ, কিন্তু একজন অ্যাক্সিস ব্যাংকে জব করাকালীন ও ফার্স্ট স্টার্ট করলো পিওর ক্লাসিক্যাল কথক। এটা আগামী প্রজন্মের অনেক শেখার আছে। আমার মাঝে মাঝে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হই কিছু গার্জেনদের, অনেক ছোট বড় বহু ধরনের অভিভাবক আছে যারা খুব বেশি পড়াশোনাটা অতিরিক্তই করে এবং তাতে মনে হয় শিশুরা খুব ডিপ্রেশনে চলে যায়। এটা আমার অভিজ্ঞতা এত বছরে। তো তাদের শেখার আছে এদের দেখে। এবং আমার আরও সিনিয়র স্টুডেন্ট আছে যার মা কিন্তু একজন বড় ভালো সঙ্গীত শিল্পী, আজকে আমাদের তারও গান শুনবো, যারা আমার কাছে 20-22 বছর, বর্তমানে কেউ লখনৌ বিভিন্ন জায়গায় কিন্তু খুব বড় পোস্টে চাকরি করছে এবং তারা কিন্তু রীতিমতো ভালোভাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে স্টার মার্ক পেয়ে পাশ করেছে। আমার আগামী গার্জেন স্টুডেন্টদের এটা প্রতি মুহূর্তে আমি বলি, যতটা পড়াশোনা নিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ভয়ঙ্কর রূপ দেখায়, অ্যাকচুয়ালি বিদ্যা এত, শিক্ষা আদৌ এত ভয়ের নয়, আদৌ নয়, আমি খুব মনে করি। আর মিউজিক এমন একটা জিনিস যেটা আমাদের প্রতি মুহূর্তে ব্রেন, নার্ভ প্রত্যেকটা জিনিসকে সুস্থ রাখে। যত মিউজিকের সাথে অ্যাটাচমেন্ট থাকবে, কারণ আমার নিজের দিদি একজন নিউরো সায়েন্টিস্ট, আমাদের দেশে এই সমাজ থেকে একটা নিউরো সায়েন্টিস্ট কিন্তু খুব চাকরিখানি ইজি কথা নয়। তো বোঝাই যাচ্ছে যে আমি কোন ব্যাকগ্রাউন্ডে, কিন্তু আমি ভীষণ আমার বাবা মা থেকেও শিখেছি। বিশেষ করে অভিভাবকদের জন্য আমার এটা বলার আছে, কারণ আজকে আমার মূলত শিশু শিল্পীদের অভিভাবক, আমার কিন্তু অ্যাকচুয়ালি সিনিয়রদের কোনো এখানে নাচ গানের কোনো অনুষ্ঠান আজ নেই, তারা বিভিন্ন ক্ষেত্রে ব্যস্ত আছে, যারা পারছে তারা করছে। বিশেষ করে এই অভিভাবকরা অনেকেই বয়সে হয়তো আমার থেকে ছোট। আমি বারবার ওই জন্য বলবো, জীবনে আনন্দে থাকা, সুখে থাকাটা খুব ইম্পর্টেন্ট। ইঁদুর দৌড় করে একটা টাইমে ডিপ্রেশনে রুগী হওয়ার কোনো মানে নেই। পড়াশোনাটা মানে ভেতরে মজ্জাগত করতে হবে, ভেতরে শিক্ষা ঢোকাতে হবে। যে ধরনের কোচিং, এই দৌড়, এই স্কুল, এই বলেছে, এটা অনেকটাই নকল, আমার এখনো তাই মনে হয়। আমি সবসময় বাচ্চাদের সবসময় বলি, মানে পড়াশোনা একাডেমিকটা একদম মাস্ট, ওটা সেকেন্ডারি না, কিন্তু প্যারালালি দরকার হচ্ছে যে কোনো শিল্প চর্চা, সেটা নাচ হোক, গান হোক, আঁকা হোক, এনিথিং, ক্রাফট হোক, এনিথিং। এটা আমার এইটুকু বলার। আর রকি যেটা আমাকে, আমি তো উঠছিলাম না স্টেজে এই কারণে যে আমার আজকে ভীষণ ইচ্ছে ছিল দেবী সরস্বতীর আরাধনা, গান, নাচ এইসব একটা ঘরোয়াভাবে হবে। ইনফ্যাক্ট আমাদের ভেতরের ঘরে হয়ও প্রত্যেক বছর। তো যেটা হচ্ছে আরও মানে একটুখানি দর্শক চাপ হয় বলে এবারে বাইরে করলাম। কিন্তু আমি কখনো আজকের প্রোগ্রামটা অ্যাকচুয়ালি সেই কমার্শিয়াল করতে চাইনি, আমার ভালো লাগেনি। আমার মনে হয়েছে একদম ইনস্ট্যান্ট র্যান্ডাম হবে, বাচ্চারা নাচবে গাইবে, এরকম একটা পরিবেশ। এবছর হলো, সামনের বছর ইচ্ছা আছে এটা আরও ডেকোরেটিং করে বাড়াতে। আর আমি এখানে মোটামুটি গত 15-16 বছর আছি। আমি জানি না এই নেবার প্রতিবেশী কজন শুনছে। আমি খুব খুব আমি মানে সফল, মানে ভাগ্য ভালো মনে করি, আমার এই গলি এরিয়ার যত সিনিয়র্স আছে টানা through out 15 years, 16 years, তারা ভীষণ এই নাচ গানটা সাপোর্ট করে। এই রকম প্রতিবেশী পাওয়াটাও রেয়ার। মানুষ বাড়ি হয়, বাড়ির পরিবেশ হয়, বাড়ির পরিবেশ বড় অনেক ওঠা পড়া চলে আমাদের, অনেকে অনেক কমিটমেন্ট করে, সেটা ধরে রাখতে পারে না, কিন্তু আমার প্রতিবেশীরা এত ভালো, উল্টে ক্লাস বন্ধ থাকলেও এখানে জিজ্ঞেস করা হয় আজকে রেশমা আজকে নাচের ক্লাসটা হলো না তো, মানে তারা এত ভালোবাসে এই নাচ গানটা, এই বাচ্চারা চিৎকার করে খেলে। হ্যাঁ, তো তখন আমার সেই হিংসুটে দৈত্যর গল্পটা মনে হয় যে যেখানেই বাচ্চারা নেই সেখানে আনন্দ নেই। আমি ওই জন্য ভীষণ ভালোবাসি যে পড়াশোনা আমার মা বাবা এরম শিখিয়েছে, সবসময় ওপর দিকে তাকাও, ওপর দিকে এগো। আর এখন বললে অনেক কথা বলা হয়, আমি ছোট ছোট কয়েকটা বিষয় বলছি। হ্যাঁ, ইনস্টিটিউট 25 বছর পার করলো, আমি শেখাচ্ছি প্রায় তাই, এবং আমার যারা সিনিয়র স্টুডেন্টস যে ব্যাচরা আছে 20-22 বছরের, তারা পুরনো, এবং এদের মধ্যে অনেকেই প্রফেশনাল ডান্সার হয়ে গেছে, তাদের ব্যস্ততায় তারা যথারীতি আসতে পারে না। কিন্তু আমার কাছে ছোটরা তো ভীষণ ইম্পর্টেন্ট আমার কাছে। আমি যত কিছুই থাক, আমি যে কোনো কষ্ট করেই বা বাড়িতে পারিবারিকভাবেও বলি যে এদের ইনভলভমেন্ট, যেখানেই শিশুরা সেখানেই ভালো। তারপরেও হয় অনেক গার্জেনরা আসতে পারে না, that's another factor, but আমি আমার চেষ্টার থেকে কখনো সরি না।